বাংলাদেশে বসেও অ্যারাবিয়ান সব প্রোডাক্টগুলো যদি পেতে চান, I mean খাবারের প্রোডাক্ট, আর এখন তো রোজার মাস, খেজুর না হলে চলেই না, আর খেজুর এতটাই স্বাস্থ্যসম্মত যে সারা বছরই এটা চলে। সো বাংলাদেশে বসে অ্যারাবিয়ান খেজুর এখন আপনার হাতে যদি পেতে চান তাহলে অ্যারাবিয়ান স্টোরে চলে আসতে হবে। আর এটা মিনি বাণিজ্য মেলায় আমরা এখন আছি, তাদের বুথ নাম্বার হলো ওয়ান নাইনটি সিক্স। ওনাদের কিন্তু ফিজিক্যাল স্টোর আছে। আর এখন কিন্তু আমরা মেলার মেলাতে ওনাদের যে বুথটা আছে সেখানে এসে গেছি। অ্যারাবিয়ান ডেট, অ্যারাবিয়ান গুয়াভা, তারপরে অ্যারাবিয়ান চকলেট, সব কিছু কিন্তু এই জায়গাটাতে, এই স্টোরে আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কিন্তু একদম অথেন্টিক, একদম অ্যারাবিয়ান যে খেজুরগুলা হয় সেইগুলা নিয়েই ওনারা কাজ করছেন। এত এত ভ্যারাইটি, প্রত্যেকটা খেজুর কিন্তু আলাদা এবং I think এর প্রতিটার নাম আছে। আমরা সেইগুলাই একদম ওনাদের ওনারের কাছ থেকে শুনবো যে ওনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং এটা কি আসলেই অ্যারাবিয়ান নাকি দেশি, সবকিছু শুনে নিচ্ছি ওনাদের ওনারের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এই যে জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা জিনিস দেশের বাইরের আপনারা বলছেন, ক্লেম করছেন, আসলেই কি এগুলো সব অ্যারাবিয়ান?
জি জি, এগুলা এখান থেকে শুরু করে এই পর্যন্ত এগুলা সৌদি আরব থেকে ইম্পোর্ট করা, আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা,
আর এটা হচ্ছে মিশর, মিশরি মেডজুল, মিশর থেকে ইম্পোর্ট করা।
ওকে।
এটা হচ্ছে জর্ডান থেকে ইম্পোর্ট করা।
এই প্রতিটা খেজুরের তো আলাদা নাম আছে, আপনি কি আমাদেরকে একটু নাম সহ ইন্ট্রোডিউস করে দিতে পারবেন?
জি জি, এটা হচ্ছে মিশরি মেডজুল, এই দুইটাই মিশরি মেডজুল।
ওকে, আমি একটু তোমাদেরকে সাইজটা দেখাই। দেখো মিশরি যেগুলা, এগুলা কিন্তু একটু ফ্লাপি, বড়।
জি, এটা হচ্ছে জর্ডানি মেডজুল।
আর জর্ডানি, আচ্ছা জর্ডান থেকে ডিরেক্টলি আপনারা ইম্পোর্ট করেছেন।
জি,
আর যেগুলা সৌদি থেকে বলেছিলেন এটা,
এই যে সুক্কারি মোফাত্তাল, এটা সৌদি আরব থেকে ইম্পোর্ট করা।
ওকে। সো এগুলার প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস আমাদের এখানে সাতশো থেকে চব্বিশশো পর্যন্ত আছে, বিভিন্ন ক্যাটাগরি এবং কোয়ালিটি ভেদে।
সব থেকে হাই কোয়ালিটির খেজুর কোনটাকে বলা হচ্ছে?
আমাদের এখানে সবচেয়ে প্রিমিয়াম যেটা, এটা আর কি, এটা হচ্ছে জর্ডানি মেডজুল।
আচ্ছা, এটা কোন দেশীয়?
প্রত্যেকটা ফয়েল পেপার দিয়ে আটকানো, জর্ডান প্যাক।
এটা এটার বক্স কত করে?
এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে। আর এই যে যে বিগ সাইজের, এটা কোন দেশীয়?
এটা সৌদি আরব,
সৌদি। এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে। সো এখানে কিন্তু আমরা যা কিছু পাচ্ছি সবই ইম্পোর্টেড, আমাদের দেশীয় কোনোটা নাই।
জি
আবার ইদানিং কিন্তু আমরা শুনি যে কি কি ফলগুলাকে কিন্তু ড্রাই করে একদম খেজুরের মতো দেখা যাচ্ছে, এইরকম তো।
না, এগুলা আমরা বিক্রি করি না,
আচ্ছা, সো আপনারা কি নিজেরা ইম্পোর্ট করেন আর ইম্পোর্টেড
না ইম্পোর্টারের কাছ থেকে আমরা বাল্ক অ্যামাউন্ট নিয়ে নেই আর।
অ্যামাউন্ট নিয়ে নেন? সো আপনাদের তো প্রতিটা জিনিস মনে হয় কাগজপত্র একদম নিখুঁতভাবে থাকে, যে যে কেউ যদি আপনাদেরকে আসলে চার্জ করে
জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি না, এগুলা সব আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে নেই।
ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসেন। এই যে মেলা যে চলছে, মেলা উপলক্ষে আপনাদের কোনো ডিসকাউন্ট চলছে কি?
হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট আছে। রেগুলার প্রাইস যেটা আমার আমরা আমাদের আউটলেটে সেল করি, এর থেকে কিছুটা কমে আমরা বিক্রি করতেছি।
কিছুটা কমে করছেন। আপনাদের তো অনলাইন শপও আছে, অনলাইনেও সেল করেন।
জি জি,
সো
আমাদের অনলাইন প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এইটা
এটা এখানে মেলার জন্য আমরা এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা
এটা চব্বিশশো পঞ্চাশ, মেলার জন্য আমরা বিক্রি করতেছি বাইশশো, দুই হাজার।
বাইশশো দুই হাজার। আর এইগুলা নিলে কেউ বক্স হিসাবেও নিতে পারে, পার কেজি হিসাবেও নিতে পারে।
হ্যাঁ, কেজি হিসাবে।
এ বাদে আর কি কি পাচ্ছি ভাইয়া?
আমাদের এখানে আছে যে খেজুরের চকলেট আছে, খেজুরের চকলেট আছে, এরপরে খেজুরের কুকিজ ছিল, সেল হয়ে গেছে।
খেজুরের চকলেট, ওয়াও। খেজুরের চকলেটগুলো কত করে?
এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি তেইশশো টাকা কেজি।
আচ্ছা, দেড়শো টাকা, তেইশশো টাকা।
আর তেইশশো।
আচ্ছা, মানে কেউ যদি পার পিস নিতে চায়।
আর পিস নিতে চাইলে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এভাবে রাখা হয় আর কি।
আচ্ছা, আর এবাদে কুকিজও আছে।
কুকিজটা সেল হয়ে গেছে।
এগুলা কিন্তু সব খেজুরের চকলেট এবং এগুলা আপনারা কিন্তু ফর্টি টাকার মধ্যেই পার পিস কিনতে পারবেন।
একই একই।
আর তা বাদেও এখানে যে এই যে
এটা গাওয়ার সেট, গাওয়া পরিবেশন করে এভাবে। আর এটা হচ্ছে গাওয়া, অ্যারাবিয়ান গাওয়া।
আচ্ছা, গাওয়াটা আসলে কি?
গাওয়াটা লাইক কফি আর কি, অ্যারাবিয়ানরা পছন্দ করে থাকে, মশলা দিয়ে তৈরি।
কফির মতো। এটা কি দিয়ে তৈরি? কফি দিয়েই, মশলা দিয়ে তৈরি। আচ্ছা, এর তো কোনো টেস্টার নাই যে আমি টেস্ট করে দেখব।
না না, এটার সুযোগ এখানে নাই আমাদের।
সো আউটলেটে গেলে হয়তো ব্যবস্থা থাকবে।
যে
এটা আসলে খাওয়ার উপায় কি, কিভাবে খাবে?
কফি যেভাবে তৈরি করে এভাবে।
মিল্ক দিয়ে সেটাকে
না, মিল্ক লাগবে না, কফির মতো করে।
জাস্ট কফির মতো গুলেই খেয়ে ফেলতে পারবে। আর এইটা কি?
এটা তাহিনি, এটা হচ্ছে খেজুর খাওয়ার সস।
ওকে, সো এটা একটু দেখিয়ে দাও। আসলে এত এত নাম, মানে এগুলা আমি নিজেও জানি না। অ্যারাবিয়ানদের খাবারের অভ্যাস বা ওনাদের
অ্যারাবিয়ানরা এই সসটা দিয়ে খেজুর খায় আর কি।
এই খেজুর তো এমনিতেই অনেক মিষ্টি, মানে মধুর থেকেও মিষ্টি বলা হয় খেজুরকে।
জি, এটা মূলত আপনার সাদা তিল দিয়ে তৈরি আর কি। এটা খেজুর ছাড়া অন্য আপনি যে অন্য কিছু খেতে পারবেন এটা দিয়ে।
এটার প্রাইস কেমন?
এটা এটা তিন লিটার আছে এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের আরও পাঁচশো এম এল ছিল, ওইগুলা সেল হয়ে গেছে।
ছোট ছোট ওগুলার কেমন প্রাইস?
ওইগুলা এক হাজার বারোশো।
এক হাজার বারোশো। আর এই যে যে গাওয়া, গাওয়া এটার প্রাইস বারোশো টাকা।
জি, এটা বারোশো টাকা।
সো আরও দেখছি বড়ই ফুলের কি এটা?
মধু, এগুলা আমাদের লোকাল সোর্স থেকে নেওয়া এই মধুগুলা।
মধু, লোকাল সোর্স। আর জাফরান দেখতে পাচ্ছি, এগুলাও কি ইম্পোর্টেড?
জি, এটা কাশ্মীরি জাফরান,
কাশ্মীরি জাফরান। সো এগুলার কেমন প্রাইস?
এটা হচ্ছে আটশো টাকা প্রাইস, এক গ্রাম আর কি।
গ্রাম, এক গ্রাম আটশো টাকা করে। সো এই তো অনেক অনেক ওনাদের কালেকশন এবং ওনাদের কিন্তু আউটলেট আছে। আউটলেটটা কোথায়, অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া?
মালিবাগ চৌধুরীপাড়া আমাদের আউটলেট, নূর মসজিদের অপোজিট গলিতে।
মালিবাগ চৌধুরীপাড়া। আচ্ছা, সেটার নামও এরাবিয়্যান স্টোর। হ্যাঁ, কার্ড নিয়েছি আমরা অলরেডি, আর কার্ডটা একটু শো করে দিচ্ছি।
জি, কার্ড আছে আমাদের।
আর এছাড়া কিন্তু ওনারা অনলাইনে সেল করেন, তো আপনারা যদি অথেন্টিক প্রোডাক্টগুলো পেতে চান এবং অ্যারাবিয়ান প্রোডাক্টগুলো, যেগুলো আমরা আসলে আমাদের ডেইলি লাইফে কিন্তু এখন ইউজই করি, আপনারা কিন্তু অ্যারাবিয়ান স্টোরের সাথে অনলাইন অথবা ফিজিক্যাল শপ যে কোনো জায়গায়, অথবা যারা এই যে বাণিজ্য মেলা, ছোট করে যে বাণিজ্য মেলাটা হচ্ছে সেখানে চলে আসেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর ওনাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা কাগজপত্র যাচাই করে কিনে নিতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। এবং আপনি কিছু বলে দিবেন দর্শকদের জন্য।
অ্যারাবিয়ান যেসব আইটেমগুলো আছে আমাদের, বিশেষ করে খেজুরের সকল আইটেম আমাদের কাছে পাবেন। তাছাড়াও আপনার খেজুরের চকলেট আছে আমাদের কাছে, খেজুরের কুকিজ আছে, অ্যারাবিয়ান গাওয়া আছে, তাহিনি আছে, তারপরে আছে হালবা, একটা হালুয়া আছে যেটা পেস্তা বাদাম আর সাদা তিল দিয়ে তৈরি। এইসব আইটেমগুলো আমাদের কাছে পাবেন, অনলাইন অফলাইন দুইটা দুভাবেই পাবেন আপনারা। আমাদের অ্যারাবিয়ান স্টোরের একটা ওয়েবসাইট আছে এবং অ্যারাবিয়ান স্টোরের একটা ফেসবুক পেজ আছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
Thank you, thank you so much.